নমস্কার, সুপ্রভাত। তো লোভিনোলা আমি ভবঘুরের আরেকটা এপিসোডে আপনাদের প্রত্যেককে সাদর আমন্ত্রণ জানাই। চলুন নিয়ে যাব এক সুমিষ্ট সফরে। মানে বাঙালি শুধু না, ভারতীয়দের মিষ্টি খাওয়ার একটা প্রচলন আছে। মিষ্টি এখন বিভিন্নভাবে সেটা তৈরি হয়, কিন্তু তার মধ্যে এই যে একটা
শীত পড়েছে, মানে শীত পড়বে না পড়বে না করেও শীত শুরু। তো প্রচন্ড কুয়াশা যেটা দেখাই যাচ্ছে সকালে যখন এলাম। তো এইখানে যেটা এলাম যে গ্রাম বাংলার সবচেয়ে পুরনো মানে পিঠে পুলি খাওয়ার যে প্রচলন, অর্থাৎ আমরা এখন মিষ্টির দোকানেই এই জিনিসগুলো পেয়ে যাই, কিন্তু একটা দিন ছিল যখন এগুলো ঘরে ঘরে তৈরি হতো। সেই সময় থেকে এগুলো হচ্ছে একদম যেটা প্রাচীন আমাদের যে বিভিন্ন বিষয়গুলো আছে তার মধ্যে এটা একটা মোটামুটি কুটির শিল্পের পর্যায়ে পড়ে ব্যাপারটা। তো আজকের দিনে অনেক কিছুই মেশিন বা যন্ত্রের মাধ্যমে অনেক কিছুই হচ্ছে বড় প্রোডাকশনের জন্য, কিন্তু এই যে কিছু ব্যাপারগুলো আছে তার মধ্যে একটা এই খেজুরের গুড় তৈরির যে প্রক্রিয়া, এবং সেখান থেকে তারপরে যেটা হবে সেটা হচ্ছে এই পিঠে পুলি ঘরে ঘরে সেটার আয়োজন। তো সেটারই একটা ঝলক এখানে দেখতে এসেছি, আসি প্রতিবার, তো এইবারও সেটার অন্যথায় নয়, সেটাই দেখতে এলাম। তো এই দেখাটাও একটা আলাদা আনন্দের বিষয় যে পুরো প্রক্রিয়াটা গাছের থেকে রস নামিয়ে আনা, তারপরে সেটাকে জাল দেওয়া, এবং এই প্রক্রিয়াটা কিন্তু দীর্ঘ ক্রিয়াটা, এই প্রক্রিয়াটা কিন্তু বেশ শ্রমসাধ্য এবং দীর্ঘ সময় ধৈর্যের ব্যাপার। প্রথম তো হচ্ছে যেটা বললেন ওনারা, রাত্রি 3টার সময় উঠে গাছের থেকে যে রসটা পাড়ার কাজটা করতে হয়, তারপরে এই দীর্ঘক্ষণ ধৈর্য ধরে এটাকে জাল করতে হয়, আগুনে তাপ দিতে হয়, সেই জলের থেকে বাষ্পটা উঠে যায়।
এর আগে খেয়েছো রস কখনো? এই প্রথম? আরে বাপ রে বাপ! হ্যাঁ,
এই যে দেখা যাচ্ছে এগুলো সবই বাষ্প, কিন্তু ধোয়ার মতো যেটা উঠছে বাষ্পটা উঠে যাবে এবং তার থেকে এই গুড়টা পাওয়া যাবে, গুড়টা বেরোবে ঘন হয়ে। এর মধ্যেও আবার ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে সব জিনিসেরই বিভিন্ন ধরনের ক্যাটাগরি থাকে বা গ্রেড থাকে। এর মধ্যে যেটা শুনলাম যে উনি বললেন যে জিরান কাঠের, ওটার গুঁড়ো তো বোধহয় নিশ্চয়ই ভালো হবে, মানে যেটা বললে।
সেন্ট বেশি, ফ্লেভার বেশি হবে ওটাই।
আচ্ছা আচ্ছা,
ওটা শুকান কাঠের রস,
শুকান কাঠের রসের যে গুড়। আচ্ছা আচ্ছা, অনেক অত্যাধুনিক ব্যবস্থা বেরিয়েছে, কিন্তু এটা হচ্ছে একদম প্রাচীন পদ্ধতি, যেই পদ্ধতিতে বাড়িতে গুড় তৈরি করা হতো আগে, আখের গুড়, আর এটা হচ্ছে খেজুরের গুড়।
ওটাতে রসটা
মানে খাওয়ার মধ্যে একটা ভাগ আছে, যেমন নিত্য নৈমিত্তিক খাওয়ার জন্য আখের গুড়, আখের গুড় সারা বছর চলে, আর এই খেজুরের গুড়টা কিন্তু এই সময় পাওয়া যাবে। অর্থাৎ এই শীতে কার্তিক অঘ্রাণ মাসের থেকে খেজুর গাছ কাটা হয় এবং সেখানে রস তৈরি হবে। যত ঠান্ডা বাড়বে তত খেজুরের রসের মিষ্টত্ব বাড়বে এবং সেখান থেকে গুড় তৈরি হবে। এবং আর 2-3 দিনের মধ্যে যেটা খাবার দাবার যে পর্ব, সেটা হচ্ছে পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি। সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় মকর সংক্রান্তির পার্বণ প্রচলিত। তার মধ্যে আসাম আমাদের নিকটবর্তী যে রাজ্য, সেখানে হয় ভোগালী বিহু। ভোগালী বিহুতেও প্রচুর খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, তিলের পিঠে থেকে শুরু করে বিভিন্ন ধরনের। আর আমাদের এখানে বিশেষ করে এই বাঙালির খাদ্য সংস্কৃতির মধ্যে পিঠে সংস্কৃতিটা একটা বিশেষ ব্যাপার। এই পৌষ সংক্রান্তির মধ্যেই সেটা খাওয়ার প্রচলন। এই পৌষ সংক্রান্তি আর 2-3 দিনের মধ্যে 15 তারিখে হয় সাধারণত পৌষ সংক্রান্তি। তো সেগুলোরই সমস্ত প্রস্তুতি। তার আগের যে বিষয়টা, এই খেজুরের গুড়, সেটার প্রস্তুতি প্রক্রিয়া প্রণালী একটা জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়। দীর্ঘ রাত্রি 3টে 3:30-এর সময় সেই রস নামানো হয় গাছের থেকে, সেটা দেখালাম। তারপরে সেই রস এনে জাল দেওয়া হয় ঘন্টার পর ঘন্টা। তারপরেও আরো কয়েকটা জটিল প্রক্রিয়া শেষ হওয়ার পরে সেই গুড়টা তৈরি হয় এবং সেটা তারপরে বাজারজাত হবে এবং সেখান থেকে নিয়ে আমাদের পিঠের থেকে শুরু করে আর বিভিন্ন যে খাদ্য সেগুলো তৈরি হবে। এটা হচ্ছে এই গুড় তৈরির মানে একদম আসল যে প্রক্রিয়া, মূল প্রক্রিয়া, এটাকে এনাদের ভাষায় যেটা বলা হয় বিছন বলে। তো সেটাই এখন হচ্ছে। মানে এইটা হচ্ছে গুড় তৈরির যে মূল বিষয়টা, মানে এই জায়গাতে কিন্তু অনেকের এই ব্যাপারটা জানা থাকে না। আমরা যারা বাড়িতে গুড় তৈরি করার চেষ্টা করি সেই জায়গাতে এইটাই সমস্যা হয়। মানে গুড় জাল দিতেই থাকি, জাল দিতেই থাকি, শক্ত হচ্ছে না, দানা বাঁধছে না, ব্যাপার কি? জাল দিতে দিতে দেখা যাবে গুড়টা তেতো হয়ে গেল। সেই যে কাহিনী, মানে সওদাগর ছবি যেটা আছে অমিতাভ বচ্চনের, সে গুড় তৈরি করতো এই খেজুরের রস, সেখানে সে দ্বিতীয়বার বিয়ে করলো। তার যে পরের স্ত্রী, সে দেখতে সুন্দরী, কিন্তু সে গুড় তৈরি করতে পারে না। গুড় তার বাজারে আর বিক্রি হচ্ছে না, তেতো হয়ে যাচ্ছে। এই জায়গাটাতেই হচ্ছে সবচেয়ে বড় কেরামতি। এখানে রেগুলার খাওয়ার একটা ব্যাপার, আর হচ্ছে স্পেশাল খাওয়ার জন্য হচ্ছে এই খেজুরের গুড় এবং তার যে গন্ধ, এটা একটা বিশেষ একটা সফিস্টিকেশন আর কি খাওয়া দাওয়ার। যেমন রোজ আমরা আট পৌড়ে শাড়ি পরি, আর কোনো পালা পার্বণের দিন একটা ভালো শাড়ি পরা হলো, কাপড় পরা হলো, তা এটাও এরকম আর কি।
ধন্যবাদ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি ভবঘুরে এবং লোভিনোলার সঙ্গে এরকম খাবার দাবার যে বিষয়গুলো, সেগুলো নিয়ে বিভিন্ন বৈচিত্র্যময় আমাদের খাদ্যাভ্যাস বা অন্তত ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে, সেগুলোই আমি দেখানোর চেষ্টা করি। তারই একটা সংযোজন আজকের এটা।